এটা হচ্ছে অটোমেটিক লেজ, লেজে হাত দেওয়া যাবে না বাবা।
ভয় দিস কেন?
তুমি এরম করে গরম দাও, লেজটা ধরছিস ধরছিস তাও আর পা দিয়ে, তুই একটা খাবি, হাতটা পিছনে রাখ। মামা লেজটা ধরেছে কিন্তু তোমার, বসো না, লেজ ধরেছে, কিছু বলবা না? আর লেজ ধরে দেখো কি করছে মামা, কিছু বলবা না তুমি?
মালতী মাসি গো।
পাচ্ছে বড় হাসি গো।
ঝাড়ু ঝাড়ু।
এমন মাসি আমি চাই নে, এ মাসে দেবো না তো ফাইন রে।
ওরা কি সুন্দর এরম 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 করে লেজ নড়ায়, তুই আর এ কুকুরের লেজ তো ব্যাকা হয়, এর লেজ সোজা কেন?
আমি তো কুকুর না,
তাহলে লেজ কেন, লেজ কেন তাহলে?
লেজটা মান সম্মান।
এটা মেকআপের ব্রাশ বানানো যাবে, ব্লাশার।
ও সেই সুন্দর, সেই সুন্দর।
তাহলে ওই মেকআপ করতে আসলি ওই লেজটা দিয়ে দিস কুনি,
কি পরে? ই জল পড়ছে।
নাকের জল আর চেটে নিল ছাদারে,
না না চারটে
ওর নাক চাটলো, তোর হাত চেটেছে বলেছি আমি। এ শোনো, ট্রিটটা নিয়ে আয় তো একটু খাই,
মনকে মাছি গো, পচ্ছি বললো হাতি গো, ওই মাছি আমি চাই না, এবারে দেবো না তো ফাইন রে।
দেদিন একটু ট্রিট খাই। এ ফ্ল্যাশ জ্বালালে আবার চোখের মধ্যে আলো জ্বলে, ওই দেখ
আর ম্যাজিক টিউবলাইট।
Magic in my bones, yeah, yeah, yeah.
এরকম গম্ভীর ভাবে তাকিয়ে আছে কেন? একটু হাসি দাও তো মামা, একটু হাসি দাও তো মামা। দেখা যাচ্ছে না দাঁত, একটু ভালো করে দাঁত দেখা দাও। আহ কি সুন্দর হাসি।
জোর করে আছি। লজ্জা হয়ে গেছে, লজ্জা।
হদলা সে পড়েছে।